হিন্দু ধর্মে যে চিরঞ্জীবীর কথা বলা হয়েছে আটজন, তার মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তিনি কলিযুগের দেবতা। মনে করা হয়েছে আজও এই পৃথিবীতে বজরংবলী জীবিত রয়েছেন। এমনকি যেখানে যেখানে রামচরিত মানস সুন্দরকাণ্ড পাঠ বা রামের পুজো করা হয়, সেখানে বজরংবলী কোনো না কোনো রূপে উপস্থিত থাকেন। ব্যক্তি নিজের ভয় দূর করতে ও সাহস শক্তি অর্জনের জন্য বজরংবলীর পুজো করে থাকেন। হিন্দু Pouranik কাহিনীতে হনুমানকে অধিক বলশালী দেবতার আখ্যা দেওয়া হয়েছে। তবে বজরংবলী সম্পর্কে বেশ কিছু কথা আমরা এখনও জানি না। বজরংবলীর সঙ্গে জড়িত 10টি চমকপ্রদ তথ্য আজকে আমরা তুলে ধরছি। 5 ভাই ছিলেন বজরংবলী। সত্যি কি 5 ভাই ছিলেন বজরংবলী? হ্যাঁ, সত্যিই 5 ভাই ছিলেন বজরংবলী। আপনারা হয়তো জানেনই না যে বজরংবলীর 5টি ভাই ছিলেন। এই 5 ভাই কিন্তু বিবাহিত ছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণে এর উল্লেখ পাওয়া যায়। এই পুরাণে বজরংবলীর পিতা কেশরী ও তার বংশের বর্ণনা পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী বানররাজ কেশরী 6 পুত্রের মধ্যে সবচেয়ে বড় ছিলেন হনুমান। বজরংবলী ভাইয়ের নাম হলো মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধৃতিমান। এই ভাইয়েরা বিবাহিত ছিলেন ও এদের সন্তান সন্ততিও ছিল। ভগবান শিবের অবতার ছিলেন বজরংবলী। একদা স্বর্গে বসবাসকারী অপ্সরা অঞ্জনাকে ঋষি অভিশাপ দেন যে তিনি যখনই কাউকে ভালোবাসবেন তার মুখ বাঁদরের মতো হয়ে যাবে। তখন তিনি ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করেন। ব্রহ্মার আশীর্বাদে তিনি পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে বানররাজ কেশরীর সঙ্গে প্রেম করেন অঞ্জনা। পরে তার বিবাহও করেন। শিবের পরম ভক্ত ছিলেন অঞ্জনা। অঞ্জনার ভক্তিতে প্রসন্ন হয়ে তার গর্ভ থেকে পুত্ররূপে জন্ম করার আশীর্বাদ দিলেন তিনি যে জন্ম নেবেন। কিছুদিন পর রাজা দশরথ পুত্রষ্টি যজ্ঞ করেন। ঋষি দশরথের সমস্ত স্ত্রীকে যাওয়ার জন্য পায়েস দেন। কৌশল্যার পায়েস থেকে কিছুটা একটা চিল নিয়ে উড়ে যায়। শিবের আদেশে পবনদেব সেই পায়েস ধ্যানমগ্ন অঞ্জনার হাতে ফেলে দেন। সেটিকে শিবের আশীর্বাদভাবে গ্রহণ করেন অঞ্জনা। এর ফলে শিবের অংশরূপে জন্মগ্রহণ করেন পবনপুত্র হনুমান। বজরংবলী ছাড়াও এখনও জীবিতই 7 জন কিন্তু বাস করেন এই পৃথিবীতে। আপনি কি জানেন বজরংবলীর নাম হওয়ার কারণটা কি ছিল? এটা এখন জানাবো। সীতাকে সিঁদুর লাগাতে দেখে অঞ্জনী পুত্রের মনে প্রশ্ন জাগে যে সীতা প্রতিদিন এটি কেন লাগান? জানকীর কাছ থেকে হনুমান উত্তর পান যে সিঁদুর লাগালে রামের আয়ু বাড়বে। তখন হনুমানও নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়ে নেন। তার ধারণা এর ফলে রামের আয়ু বহু গুণ বৃদ্ধি পাবে। সিঁদুরের অপর নাম বজরং। সেই দিনের পর থেকে হনুমানকে বজরংবলী নামেও ডাকা শুরু হয়। ঠিক এই কারণে বজরংবলীর পুজো সিঁদুর নিবেদনের রীতি প্রচলিত আছে। সংস্কৃতে হনুমানের অর্থ বিকৃত চোয়াল। সংস্কৃতে হনুর অর্থ হচ্ছে চোয়াল ও মানের অর্থ বিরূপিত করা। বজরংবলী ছোটবেলায় নাম ছিল মারুতি। একবার মারুতি সূর্যকে ফল ভেবে খেয়ে ফেলেন। এর ফলে সমস্ত জগৎ অন্ধকারে ভেঙে যায়। এই ঘটনায় রেগে গিয়ে ইন্দ্র মারুতিকে বজ্র দিয়ে প্রহার করেন, যার ফলে তার চোয়াল ভেঙে যায় ও তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এই ঘটনার থেকেই মারুতি হনুমান নামে প্রসিদ্ধ লাভ করেন। আমরা জানি যে হনুমান ব্রহ্মচারী, কিন্তু ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও একটি পুত্র সন্তান ছিল বজরংবলী। বজরংবলী ব্রহ্মচারী ছিলেন, তবে আশ্চর্য হবেন এটা জেনে যে তার এক পুত্র ছিল, যার নাম ছিল মকরধ্বজ। এক মাছের গর্ভ থেকে জন্ম হয়েছিল তার। লঙ্কা দহনের পর বজরংবলী যখন নিজের শরীরকে শীতল করার জন্য সমুদ্রে ডুব দেন, তখন তার শরীর থেকে নির্গত ঘাম এক মাছ গিলে ফেলে, ফলে সেই মাছ থেকেই মকরধ্বজের জন্ম হয়। বজরংবলীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন Ram. একদা নারদের কথায় বজরংবলী বিশ্বামিত্র ছাড়া সমস্ত ঋষিমুনিদের আমন্ত্রণ করেন। বিশ্বামিত্র একদা রাজা ছিলেন, তিনি এই কারণে ক্ষুব্ধ হয়ে যান। তখন তিনি কী করলেন, রামকে বজরংবলীর মৃত্যুদণ্ডের ঘোষণা করার কথা বললেন। বিশ্বামিত্র রামের গুরু ছিলেন, তাই তিনি শেষ পর্যন্ত এই আদেশ মেনে নেন। বজরংবলীর উপর তীর বর্ষণ করেন Ram. নিজের দিকে তীর আসতে দেখে Ram নাম জপ করেন বজরংবলী। তখন সমস্ত তার যে বাণ সেগুলো কী করলো, ফিরে যায়। তখন Ram কী করলেন, ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। এই অস্ত্র ধ্যানমগ্ন বজরংবলীকে প্রদক্ষিণ করে ফিরে আসে। এরপরই বজরংবলীর মৃত্যুদণ্ডের এই যে চিন্তাভাবনা, সেটা ত্যাগ করলেন ভগবান Sri Ram. আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। অনেক কিছু এই ভিডিওতে আমরা জানিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবশেষে কমেন্টে জয় Sri Ram লিখবেন।